T twenty বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তার মেঘ যেন কাটছেই না। নিরাপত্তা শঙ্কার কারণে ভারতের মাটিতে ম্যাচ খেলতে নারাজ BCB. অন্যদিকে সূচি পরিবর্তনে সাফ না করে দিয়েছে ICC. ক্রিকইনফোর তথ্য মতে, বাংলাদেশ যদি শেষ পর্যন্ত নিজেদের সিদ্ধান্তে অনড় থাকে এবং ভারতে না যায়, তবে র্যাঙ্কিং অনুযায়ী তাদের স্থলাভিষিক্ত হয়ে মূল পর্বে খেলবে স্কটল্যান্ড। এদিকে গুঞ্জন ছড়িয়েছিল বাংলাদেশের দাবির সমর্থনে পাকিস্তানও বিশ্বকাপ বর্জন করতে পারে। তবে গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী পিসিবি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে যে পাকিস্তানের বিশ্বকাপ বয়কটের কোনো পরিকল্পনা নেই। যদিও জিও সুপারের দাবি, পরিস্থিতির অনিশ্চয়তায় নিজেদের অনুশীলন আপাতত স্থগিত রেখেছে পাকিস্তান। এর আগে বাংলাদেশের ম্যাচগুলো আয়োজন করতে পিসিবির আগ্রহের কথা শোনা গেলেও বয়কটের খবরটি পিসিবি সূত্র নাকচ করে দিয়েছে। ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে অনুষ্ঠেয় এই বিশ্বকাপের পর্দা ওঠার কথা আগামী সাতই ফেব্রুয়ারি। সূচি অনুযায়ী উদ্বোধনী দিনেই কলকাতায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশের। এছাড়া গ্রুপ পর্বে ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ দুটি কলকাতায় এবং নেপালের বিপক্ষে শেষ ম্যাচটি মুম্বাই অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এই ম্যাচগুলোতে বাংলাদেশের অংশগ্রহণ এখন পুরোটাই ICC ও BCB র শেষ সিদ্ধান্তের উপর ঝুলে আছে। Sheikh Mehedi Hasan, D Sports.